আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, গত 9 জানুয়ারি বৃহস্পতিবার এক অধ্যাদেশ অনুযায়ী বাংলাদেশের যে মোবাইল সেবা এবং ইন্টারনেট প্যাকেজ রয়েছে তার উপর কিন্তু অতিরিক্ত 3% সম্পূরক শুল্ক বাড়ানো হয়েছে। এর পূর্বে 2024 সালের শেষের দিকে এই সম্পূরক শুল্কের হার 15% থেকে 20% করা হয়েছিল, যেটা এখন 2025 সালের শুরুতে এসেই সেটা 23%-এ উন্নতি করা হয়েছে। অর্থাৎ এখন থেকে প্রতি 100 টাকা ব্যবহার করে প্রত্যেকটা ব্যবহারকারীকে 56 টাকা এখন কর হিসেবে দিতে হবে। তো ভিউয়ার্স, এই যে কল রেটটা আসলে বেড়ে গেছে, এই কল রেটটা বাড়ার কারণে কিন্তু আমাদের সবারই কিন্তু এখন আমরা যে মোবাইল কল রেটে কথা বলেছি সেটা কিন্তু এখন বেড়ে যাবে এবং আমরা যে ইন্টারনেট প্যাকেজগুলো ব্যবহার করেছি যে দামে সেটাও কিন্তু এখন বেড়ে যাবে। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে আসলে এই ট্যাক্স বাড়ার কারণে আমাদের এই কল রেট বা ইন্টারনেট যে প্যাকেজটা আছে সেগুলোর দাম আসলে কীরকম বাড়বে। তো ভিউয়ার্স, এটা কিন্তু আসলে ফিক্সড করে বলা যায় না, কারণ এর পূর্বে আমরা যখন এই মোবাইল কল রেট এবং ইন্টারনেট প্যাকেজগুলো ব্যবহার করেছি সেটা কিন্তু আসলে প্যাকেজের উপর ডিপেন্ড করে এর কিন্তু দামের তারতম্য ছিল। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে আমরা যদি যে মান্থলি প্যাকেজগুলো রয়েছে সেগুলো যদি আমরা ব্যবহার করেছি তাহলে সেক্ষেত্রে কিন্তু একটু মিনিট বা আমাদের যে ইন্টারনেট যে প্যাকগুলো ছিল সেগুলোর দাম কিন্তু অন্যান্য প্যাকেজের চেয়ে কম ছিল। বাট এই প্যাকেজগুলো যদি আপনি 7 দিন বা 2 দিন বা আপনি যদি ডিরেক্ট টাকা দিয়ে যদি সেগুলো কিনে ব্যবহার করেন তাহলে কিন্তু সেটার দাম কিন্তু অনেক বেশি পড়ে যায়। তো ভিউয়ার্স, এই জন্য কিন্তু আসলে এটার প্যাকেজ অনুযায়ী কিন্তু এটার দামটা আপ ডাউন করে। অর্থাৎ আপনি যদি বেশি মূল্যের প্যাকেজগুলো নেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার কল রেটটা একটু কম ছিল এবং আপনি যদি কম মূল্যের প্যাকেজগুলো নেন সেক্ষেত্রে কিন্তু আপনার কল রেট বা ইন্টারনেটের প্যাকেজের যে দাম সেটা কিন্তু বেশি ছিল। তো ভিউয়ার্স, এই যে আপনার অতিরিক্ত যে 3% শুল্ক বাড়ানো হয়েছে সেক্ষেত্রেও কিন্তু আমাদের পূর্বের তুলনায় কিন্তু এখনও কিন্তু কল রেটটা বেড়ে যাবে এবং সেটা কত বাড়বে এটা কিন্তু আসলে ফিক্সড করে বলা যাচ্ছে না। তবে আসলে নিয়ম অনুযায়ী যেটা বোঝা যায় সেটা হলো যে আমরা যে প্যাকেজগুলো ব্যবহার করেছি সেই প্যাকেজগুলো এখন যদি আমরা নতুন করে ব্যবহার করি এই অতিরিক্ত শুল্ক বাড়ানোর পর, সেক্ষেত্রে অবশ্যই আমাদের প্রত্যেকটা প্যাকেজে কিন্তু আমাদের মোটামুটি 10 থেকে 15 টাকা বেশি দিয়ে কিনতে হবে। তো ভিউয়ার্স, এটা কিন্তু আমার আসলে নিতান্তই একটা সম্ভাব্য ধারণা আর কি, যেরকমই হয়তো বাড়বে। তো হয়তো ফাইনালি এটা বাড়ার পর আসলে বোঝা যাবে যে আসলে দামগুলো আসলে কিভাবে বাড়ে। আর তাছাড়া এখানে আর একটা বিষয় ভিউয়ার্স, এখন কিন্তু এই প্যাকেজগুলোও কিন্তু একটু চেঞ্জ হয়ে আসবে। অর্থাৎ আমরা যে প্যাকেজগুলো আগে যেভাবে ব্যবহার করেছি প্যাকেজগুলো ঠিক এখন কিন্তু সেরকম থাকবে না, একটু অন্যরকম হয়ে যাবে। তো ভিউয়ার্স, আসলে এই যে অতিরিক্ত শুল্ক বাড়ানোর ফলে যে আসলে প্রাইস যে বেড়ে যাচ্ছে বা বেড়ে যাবে সেক্ষেত্রে আপনার মতামত কি সেটা অবশ্যই আপনি কমেন্টস করে জানাবেন। আর ভিউয়ার্স, আপনি চাইলে কিন্তু এই ভিডিওটা কিন্তু আপনি আপনার যে অন্যান্য সোশ্যাল মিডিয়া আছে সেখানে কিন্তু শেয়ার করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার পাশাপাশি আপনার ফ্রেন্ড সার্কেলরা কিন্তু এই ভিডিওটা দেখার সুযোগ পাবে। তো ভিউয়ার্স, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।